আমি জানি আমার বাচ্চাদের মতো সকলের বাচ্চারাই কিন্তু চিকেন বিরিয়ানিটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর যার কারণে চিকেন বিরিয়ানিটাই কিন্তু আমাদের অনেক বেশি বাসায় রান্না করা হয়। তো জানি না কে কীভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করেন, তো আশা করছি আমার আজকের ভিডিওটা যদি দেখে একবার চিকেন বিরিয়ানিটা শিখে রাখেন তাহলে কিন্তু এই বিরিয়ানির ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আজকে চিকেন বিরিয়ানির একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইয়ে দেখুন খানিকটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, অর্ধেকটা নামিয়ে নিব আর বাকিটা বেরেস্তা করে রেখে দিব। আর এখানে টক দই, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটা একপাশে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখুন পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে কিছুটা নামিয়ে নিয়ে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, কালো এলাচ, স্টার অ্যানিস দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। তো দেখুন ভালো করে মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর অপর পাশে যেহেতু চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এখন চিকেনটাও দিয়ে দিলাম এই মশলার সাথে। এখন চিকেনটাকে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করব। আর চিকেনটা যদি আগে থেকে এভাবে টক দই, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেন তাহলে কিন্তু এই চিকেন বিরিয়ানির টেস্ট অনেক বেশি ভালো আসে। যারা চিকেন বিরিয়ানি রান্না করবেন এই প্রসেসে একবার করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখুন সব ধরনের বাদাম আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে নিয়ে আসলাম। এখন এই বাদামের পেস্টও চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি, এতে করে চিকেনটা আরও বেশি জুসি হবে। তো দেখুন সবগুলো উপকরণ একসাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দিলাম টমেটো সস। এক এক করে কিন্তু আমি সবগুলো মশলা ধাপে ধাপে দিয়ে যাচ্ছি। আর এই প্রসেসে চিকেন বিরিয়ানিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর বাচ্চারাও খুব বেশি পছন্দ করে, যার কারণে আমার বাসায় প্রায় এরকম করে চিকেন বিরিয়ানিটা রান্না করা হয়। তো দেখুন আস্তে আস্তে করে চিকেনটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর যে একটু বিরিয়ানি মশলা অ্যাড করে দিচ্ছি, যদিও এটা আমাদের দেশীয় মশলা না। তো এখানে চিকেন বিরিয়ানিতে মশলাটা আমি দুই চামচের মতো দিয়ে দিচ্ছি, যেহেতু আস্ত মশলা ব্যবহার করেছি তাই এর চেয়ে বেশি আর ব্যবহার করব না। আর সামান্য একটু কেওড়া জলও চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি, খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। এখন আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ রান্না করব। এই তো দেখুন চিকেন থেকে কিন্তু আস্তে আস্তে তেল ভেসে আসছে, মানে চিকেনটা রান্না অনেকটাই হয়ে গেছে। এই পর্যায়ে অথেন্টিক একটা স্বাদ আনার জন্য এই চিকেনের সাথেও কিছুটা ঘি অ্যাড করে দিচ্ছি, যাতে করে অ্যারোমাটা আরও বেশি ছড়িয়ে পড়ে। চিকেন রান্না হয়ে গেছে, চলে আসছি রাইসটাকে রান্না করার জন্য। তো এখানে রাইসটা রান্না করার জন্য কড়াইয়ে বড় একটা সসপ্যানে দেখুন তেল দিয়ে দিলাম আর সাথে কিছু আস্ত মশলা অ্যাড করে দিচ্ছি, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর কালো এলাচ, তেজপাতা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ নেড়েচেড়ে চালটাকে দিয়ে দিব। আর চালটাকে সুন্দর করে এই পাতিলে ভেজে নিব। আর চিকেন বিরিয়ানি রান্না করার সময় চালটাকে যদি এরকম করে সুন্দর করে ভেজে নেন তাহলে কিন্তু এই বিরিয়ানিতে আরও সুন্দর একটা ফ্লেভার হয়। তো দেখুন চালটা আস্তে আস্তে কিছুক্ষণ সময় নিয়ে বাছতে থাকি। আর এখানে আরও কিছুটা বিরিয়ানির মশলা এই চালের সাথে অ্যাড করে দিব, যাতে করে ফ্লেভারটা আরও বেশি স্ট্রং হয়।
আমি কিন্তু চিকেন বিরিয়ানিটা প্রায় সবসময় রান্না করি, কিন্তু এই প্রসেসে সবচেয়ে বেশি রান্না করা হয়, কারণ এই প্রসেসে কিন্তু চিকেন বিরিয়ানিটা অনেক বেশি মজার হয়। আর এখানে আমি যে বিরিয়ানির মশলাটা অ্যাড করেছি এটা কিন্তু আমাদের দেশীয় বিরিয়ানির মশলা না, এই বিরিয়ানির মশলাতে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আছে। তো যাই হোক, অপর পাশে চুলাতে কিন্তু আমি ফুটন্ত গরম পানি করে রেখেছিলাম, সেটাই এখন মেপে মেপে দিয়ে দিচ্ছি। যারা পানির মাপটা বুঝেন না তারা চাইলে কিন্তু এভাবে মেপে পানিটা অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু চালটা অনেক বেশি ঝরঝরে হয়, কারণ মেপে দিলে এই চালটা কিন্তু আর কখনোই একটার সাথে আরেকটা লেগে যায় না। আর সবসময় চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য। আর এখানে একটু লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। এই তো এক এক করে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। এখন ডেকে দিয়ে রান্না করে নিব। এই তো কিছুক্ষণ পর দেখুন সুন্দর করে আমার রাইসটা একদম ঝরঝরা হয়ে গেছে, রান্না একদমই রেডি। এখন কিছুটা রাইস উপর থেকে নামিয়ে নিচ্ছি। এই লেয়ার করে চিকেনটাকে এখন এতে অ্যাড করে দিব। কতটা পারফেক্ট ও ঝরঝরে হয়েছে আপনারা কিন্তু ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর যে চিকেনটা উপর থেকে দিয়ে দিচ্ছি আর বাকি যে রাইসটা নামিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। তো এই তো একটু লেয়ারিং করে দিচ্ছি যাতে করে বিরিয়ানির ফ্লেভারটা সুন্দর করে ছড়িয়ে পড়ে। আর এভাবে লেয়ারিং করে বিরিয়ানিটা রান্না করলে কিন্তু বিরিয়ানি খেতে আরও বেশি সুস্বাদু হয়, কারণ লেয়ারে কিন্তু বিরিয়ানির টেস্ট অনেক বেশি ভালো আসে। এই তো দেখুন চিকেনটাকে ছড়িয়ে দিলাম, কিছুটা রাইস নিচে আর কিছুটা রাইস উপর থেকে ছড়িয়ে দিব। এখন উপর থেকে রাইসটাকে ছড়িয়ে দিচ্ছি। এই লেয়ার করে বিরিয়ানিটা যখন রান্না করবেন তখন ধাপে ধাপে চেষ্টা করবেন প্রতিটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করার জন্য। এই পর্যায়ে দেখুন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। চিকেন বিরিয়ানিতে মাস্ট বি আমার কিশমিশ দেওয়াই লাগে, কারণ কিশমিশ ছাড়া চিকেন বিরিয়ানির টেস্ট কখনোই আমার কাছে মনে হয় না ভালো আসে। আর উপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, সামান্য একটু কেওড়া জল। এক এক করে কিন্তু সবগুলো উপকরণ আমি দিয়ে যাচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি, ভালো একটা এরোমা ছড়াবে। ঘি ছাড়া কিন্তু চিকেন বিরিয়ানির টেস্ট কখনোই ভালো আসে না। এই তো দেখুন রান্না একেবারে ডান। কিছুক্ষণের জন্য দমে রেখেছিলাম, এখন একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে আমার আজকের এই চিকেন বিরিয়ানিটা। তো আপনারা কি করে চিকেন বিরিয়ানিটা বাসায় রান্না করেন এবং কোন প্রসেসে জানিয়ে দিবেন। আশা করছি যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।